বিধায়কের বাইক মিছিল মেমারিতে। স্বামী বিবেকানন্দকে অপমান করার প্রতিবাদে রাজ্য জুড়ে তৃণমূল যুব কংগ্রেসের মিছিল মিটিং করা হচ্ছে। তাদের একটাই দাবি, বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে ক্ষমা চাইতে হবে। রাজ্যের সব জেলায়, ব্লকে, মহকুমায় এদিন যুব তৃণমূল মিছিল করে। শুক্রবার পূর্ব বর্ধমান জেলার মেমারি বিধানসভার বিধায়ক মধুসূদন ভট্টাচার্যের নেতৃত্বে মেমারি বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ভারতের যুব জাগরণের পথপ্রদর্শক ও মহামানব স্বামী বিবেকানন্দের প্রতি বিজেপির রাজ্য সভাপতি ও রাজ্য নেতৃত্বের ক্রমাগত আক্রমণ ও অসম্মানের বিরুদ্ধে ও নাগরিক স্বার্থ রক্ষার্থে বাইক মিছিল করা হলো নদীপুর বি আর আম্বেদকরের মূর্তি হইতে রসুলপুর বাজার পর্যন্ত। ZERO point news, Memari.
আজকে আমরা মেমারি বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সাধারণ কর্মী সহ সমর্থকরা আমরা প্রতিবাদ আন্দোলনে সামিল হয়েছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে যে 100 দিনের কাজের যে সমস্ত শ্রমিকরা রয়েছে তাদের পয়সা, তাদের মজুরি আটকে দেওয়া হয়েছে। সেই অন্যায়ভাবে মজুরি আটকে দেওয়া, আমাদের যে আবাস যোজনার ক্ষেত্রে তাদের পশ্চিমবঙ্গের অধিবাসীদের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা, আমাদের এখানকার ভারতের যে সমস্ত মনীষী গুণীজন রয়েছেন তাদের কি ধর্মীয়, কি রাজনৈতিক, কি আধ্যাত্মিক যে সমস্ত নেত্রী রয়েছেন, যারা দেশের জন্যে প্রত্যক্ষ পরোক্ষভাবে সংগ্রাম করেছেন, জীবন বলি দিয়েছেন এবং আত্মত্যাগ করেছেন, তাদের বিরুদ্ধে কটূক্তি করা হয়েছে বারে বারে, তার প্রতিবাদ এবং তার সঙ্গে সঙ্গে এমপিদের যে সাসপেনশন করা হয়েছে অবৈধভাবে, তাদের দোষ কী? তারা ভারতীয়দের হয়ে কথা বলেছে, ভারতীয়দের হয়ে কেন্দ্রীয় সরকারের অত্যাচারের প্রতিবাদ করেছে। তার জন্যে বিভিন্ন ক্ষেত্রে যে আন্দোলন সংগঠিত হচ্ছে, তার সেই উদ্দেশ্যে আমরা আজকে এখানে জমায়েত হয়েছি এবং আমরা রাস্তার দুপাশে জনগণের আশীর্বাদ নেব, তাদের করে অবহিত করব এবং মনীষীদের মূর্তিতে মাল্যদান করে প্রণাম জানিয়ে আমরা শেষ করব রসুলপুরে গিয়ে।
আচ্ছা, কতগুলো বাইক এই র্যালিতে অংশগ্রহণ করছে?
এই র্যালিতে আমাদের প্রায় 600 মতো বাইক র্যালি এবং কিছু সাইকেলও থাকবে, থেকে তারা অংশগ্রহণ করবে এবং এটাকে সকলকে সফল করার জন্যে আমরা সকলকে আবেদন জানাচ্ছি। সাংবাদিক বন্ধু যারা আছেন তাদের আমরা ধন্যবাদ জানাচ্ছি এখান থেকে।
আধুনিক পোশাক কালেকশনে বিশাল অফার। ফ্যাশন প্লাজায় আপনার শপিং জমবে এবার। লেডিসের জন্য স্পেশাল ডিজাইনার পোশাক ও কিডসের জন্য ট্রেন্ডিং পোশাকের জন্য আসুন ফ্যাশন প্লাজায়। ফ্যাশন প্লাজা, চকদিঘি মোড়, অভিযান সংঘের পাশে, মেমারি। মোবাইল 9641613591। আধুনিক পোশাক কালেকশনে বিশাল অফার। ফ্যাশন প্লাজায় আপনার শপিং জমবে এবার। লেডিসের জন্য স্পেশাল ডিজাইনার পোশাক ও কিডসের জন্য ট্রেন্ডিং পোশাকের জন্য আসুন ফ্যাশন প্লাজায়।